আগে যেমন ছিল এমনই আছে,
না না না, ওর থেকে খারাপ চাচ্ছে।
আগের চেয়ে খারাপ।
হ্যাঁ।
এমন একটা লোক দরকার, যে লোক এখন বর্তমান আছে সেই থাকার দরকার এই দেশে সারা জীবন।
আমার আগে দেওয়ার অনেক ইচ্ছা, খালেদা জিয়াকে দেওয়ার অনেক ইচ্ছা।
নির্বাচন কবে হওয়া উচিত? ভাই, নির্বাচন কবে হওয়া উচিত?
পাঁচ বছর পরে।
এখন চাচ্ছেন না? আচ্ছা।
দরকারি একজন লোক তো দরকার আছে, সে ভোটে তো আর হয়নি।
আমরা এখন আছি রমনা পার্কে। আমরা এখানকার মানুষজনের কাছে জানতে চাইবো ওনাদের নির্বাচন ভাবনা কি। প্রশ্ন করতে পারবো? নির্বাচন কবে হওয়া উচিত?
নির্বাচন নির্বাচনটাই আসলে স্ক্যাম বাংলাদেশে। নির্বাচন হওয়াই উচিত না, যেটা আছে ভালো আছে।
সালাম আলাইকুম। নির্বাচন কখন হওয়া উচিত?
সংস্কার শেষ হোক, তারপর নির্বাচন হলে ভালো হবে।
আচ্ছা, সেটা কতদিন পর্যন্ত সময় আপনি দেওয়া যায় বলে মনে করেন?
যতদিন লাগে ততদিন।
আচ্ছা, সেটা যদি তিন চার বছর লাগে তাহলে তিন চার বছরই আচ্ছা,
মেবি। ভালো যেটা হয় দেশের জন্য।
কি কি সংস্কার চাচ্ছেন আপনি?
দেশের অর্থনৈতিক দুর্নীতিমুক্ত, মানুষের সেবা যাতে সহজে পেতে পারে, যাতে হয়রানির শিকার না হয়।
আপনি কি মনে করেন যে নির্বাচন যদি এখনই হয়ে যায় তাহলে মানুষের এই সংস্কারগুলো বা আপনি যেগুলো চাচ্ছেন এগুলো হবে না?
আপাত দৃষ্টিতে মনে হচ্ছে না, কারণ যদি কাঠামোগত পরিবর্তন না আসে তাহলে তো আর হচ্ছে না।
ধন্যবাদ। সালাম আলাইকুম।
নির্বাচন বছরের শেষে হওয়া উচিত, এই বছরের।
এবছর শেষে নির্বাচন হয়ে যাওয়া উচিত।
হ্যাঁ।
কেউ কেউ তো বলছে যে না, নির্বাচন আরো পাঁচ বছর পরে তারা চাচ্ছে। আপনার মতামত কি?
এখন কেউ চাচ্ছে এই বছরের শেষে হোক, আবার কেউ চাচ্ছে পাঁচ বছর পরে হোক। এখন ভোটের উপর ডিপেন্ডেন্ট সেটা।
আচ্ছা,
ভোট করে বোঝা যাবে সেটা কে কত চাচ্ছে।
আচ্ছা, দেখি আমরা সামনে গিয়ে আরো কিছু লোকের সাথে কথা বলার চেষ্টা করি। এক্সকিউজ মি ভাই, নির্বাচন কখন হওয়া উচিত? এক্সকিউজ মি ভাই, একটা প্রশ্ন করি, নির্বাচন কবে হওয়া উচিত?
নির্বাচন আরও তিন বছর পর হওয়া উচিত।
কারণ কি তিন বছর কেন?
কারণ এখন মনে হয় না নির্বাচন দরকার আছে। যেভাবে চলতেছে দেশ মোটামুটি ভালো চলতেছে। আমরা চাই না অন্য দল বা বড় দল বিএনপি আসে বা এভাবে দেশ চলুক, কারণ তাদের কর্মকাণ্ড আমাদের ভালো মনে হচ্ছে না।
কিন্তু আপনি মনে করতেছেন এখন নির্বাচন চলে আসলে বিএনপি বা এই ধরনের দলগুলো ক্ষমতায় চলে আসবে, কিন্তু আপনি চাচ্ছেন না যে এরা আসুক?
অবশ্যই বিএনপি অবশ্যই আসবে, হ্যাঁ বিএনপি অবশ্যই আসবে। না, আমি আসুক, কিন্তু এখন যে একটা ফেসিস্ট আওয়ামী লীগ গেছে, ওখানে একটা সবগুলো প্রশাসন এখন রয়ে গেছে, এগুলো সংস্কার করতে টাইম লাগবে, টাইম তো দেওয়া দরকার।
তিন বছর পরে নির্বাচন দিলে তো একই অবস্থা হবে না?
এখন তাদের টাইম দিতে পারছে
আপনি কি মনে করেন যে বর্তমান সরকার এটা ঠিক করতে পারবে?
না পারলেও মোটামুটি করতে পারবে, কিন্তু যদি বিএনপি আসে এটা কখনোই পারবে না ঠিক করতে। তারা সে আওয়ামী লীগ ফেসিস্টের মতো আইসা আবার করবে।
Thank you. এই ভাই, একটা প্রশ্ন করব, নির্বাচন কবে হওয়া উচিত? একটু জোরে বলবেন।
ভোট আছে? আপনারা কি মনে করেন আপনাদের এখনই ভোটার বানানো উচিত? বয়স কত হয়েছে? তাহলে তো আপনাদের ভোটার হওয়া উচিত, তাই না? এটা প্রশ্ন করতে পারবো? ভাই, নির্বাচন কবে হওয়া উচিত?
এটা আমরা বললাম আমরা আমরা পাই না, যে কোনো দিন হোক, এটা আমরা হয়তো কোনো জানি না, লাভ নাই।
সব দিক দিয়ে আমরা খুশি, আজকে হইলেও খুশি, কালকে হইলেও খুশি।
আমরা এই দেশ, এই দেশের মানুষ হয়ে আমরা খুব কষ্ট, এই আমরা চাই না।
নির্বাচন হলে ভোট দেবেন?
ভোট দেবো না কি লেগা? বাংলাদেশের নাগরিক, আমরা ভোট দেবো না কেন? আমরা যদি ভোট দিতে পারি তাদের তো আমরা খুশি।
এই দেশ আমগো লাগে না, দেশ হইলো বড় লোকের লাগিয়া, যেমন আপনাকে লাগে দেশ, আমাকে লাগে না। আমরা এই দেশ পছন্দ করি না, এর জন্য এত কষ্ট করার লাগে। এই দেশের ছেলে পেলে হইয়া আর তিরিশ বছর ধরে হকারি করি রাস্তাঘাটে, আজও পর্যন্ত বড় লোক হইতাম না, বউ বাচ্চারা ঠিক মতন মানুষ করতাম না, খাওয়াইতাম না, পড়াইতাম না। তো এই দেশটা আমার দরকার আছে, মরিয়া যাই গিয়ে একটা ভালা না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আপনি বলেন নির্বাচন কবে হওয়া উচিত?
নির্বাচন যত নগদে দেয় তত ভালো ভাইয়া, কেন একটা সরকার থাকলে ভালো।
এখন সরকার নাই।
এমন সরকার আছে এখন তো আমরা বয়সী দিয়ে আন্যা সে বয়ে রয়েছে। দরকারি একজন লোক তো দরকার আছে, সে ভোটে তো আর হয়নি।
এখন ধরেন ডক্টর ইউনূস সাহেব যদি একটা নতুন দল করে এবং সেই দল করে নির্বাচন করে, তাহলে কি আপনি সেই দলে ভোট দিবেন?
দিব কেন, সে যদি আমরা সবাই চা যদি জনগণের ভালো কাজ করে তো তারা চাইবো না।
তা বর্তমান সরকার কি ভালো কাজ করতেছে না তাহলে?
তো বর্তমান সরকার এখন ভালো কাজ করতে আছে, ভালো কাজ না করলে তারা দেশ এভাবে চলবে না।
কিন্তু আপনি চাচ্ছেন সে ভোটের মাধ্যমে আবার ক্ষমতায় আসুক।
আবার ভোটের মাধ্যমে ক্ষমতা পাবে।
উনি থাকে দেশে, যে কোনো দলে আসুক তাইলে তো এরকমই করবো।
হুম,
এত বেলা হ্যাঁ থাক, হ্যাঁ তো নিজের আর পেট ভরতো না, এই দেশের লেগে হ্যাঁ মনে করেন অনেক কিছু করবো, হ্যাঁ তো আর খাইতো না, হ্যাঁ তো আর ইয়া নাই, টাকা পয়সার অভাব নাই। কথাটা বুঝছেন? হ্যাঁ দরকার, হ্যাঁরই দরকার, হ্যাঁ এই দেশের লেগে মানুষের লেগে করুক, আমরা শান্তি। যেই আসুক সেই মনে করেন এরকমই করবো। কথাটা বুঝছেন না? এরকমই করবো, যে আসবে এরকমই করবো। এই দেশের জন্যে রাজনীতি দলেরা তারা মনে করেন ওরা খাইবার জন্য খালি এই দেশ, ঠিক আছে? এমন একটা লোক দরকার, যে লোক এখন বর্তমান আছে সেই থাকার দরকার এই দেশে সারা জীবন।
তুমি
আপনার মতামত কি ভাই? আপনি চাচ্ছেন ইউনূস সাহেব এই ক্ষমতায় থাকুক?
হ্যাঁ,
ধন্যবাদ।
আমলিগ হোক, বিএনপি হোক, আপনি এসাদাই হোক, তার একটা তার পেট ভরে লয়ে যাইব গা, আমার আপনার কোনো লাভ হইতো না।
খাইব তো পেটে খিদা।
আমি চাই এই দেশটা স্বর্ণের দেশ থাক, বাংলাদেশ, সবাই অধিকার থাক আর সবাই পেট ভরে খাইতে চাক, ভালো পোশাক পরমু, ভালো চলমু, খামু। কথাটা বুঝছেন? এইটাই আমাকে কষ্ট।
এই দেশে ডক্টর ইউনূসের দরকার, কোন রাজনীতি ব্যক্তি দরকার নাই, আর কোনো দামও নাই। ওই শালারা চোর, আওয়ামী লীগ আর বিএনপি সবাই নিজের পেট ভরে, গরিবের যারা রাস্তাঘাট থাকে ঘুমায় থাকে ওই শালাকে খবর লয় না, লুটপাট করে, আওয়ামী লীগ ছিনতাই করে, বিএনপি ছিনতাই করে, ওরা সব ছিনতাই করে খাইয়ে লাইতেছে দেশটা। ওখানে বর্তমান রাস্তায় মানুষ মারে লাইতেছে পোলাপানেরা, গল্লি গলি নেশা করে সব করে। ডক্টর ইউনূস সাহেবের কয়েন খালি চালের দাম কমাই দিতে, দেশের মূল্য দাম কমাই দিতে। চাল করে দেখ চল্লিশ টাকা কেজি, তেল করে দেয় একশো একশো বিশ টাকা কেজি, আগের মতো আগের মতো লাইন নাই হোক, আমরা এটা চাই। সুদা কথা, আমরা গরিবের খাইতে পারি, পড়তে পারি।
হ্যাঁ, নির্বাচন কবে হওয়া উচিত বলো? নির্বাচন হওয়া উচিত না?
না, উনি ঠিক কইছে, দরকার নাই।
কেউ তো চাচ্ছে না নির্বাচন, কাহিনী কি?
হ্যাঁ, ওইটা আপনারা ওই যে জানাই দেন গিয়া।
না। সালাম আলাইকুম, নির্বাচন কবে হওয়া উচিত?
নির্বাচন হিসাবে তো এখনই হওয়া উচিত।
হুম, আচ্ছা, কেন এখনই হওয়া উচিত কেন?
এখনো হওয়া উচিত কেন? আমার মনে হয় যেই সরকার আসে ওই সরকারই তো বেজাল করে। শেখ হাসিনা কি ভালো করছে? ভালো করে নাই, কিছু কিছু ভালো করছে, কিন্তু যা করছে চেলাবেলারা খারাপ করছে, বুঝছেন? মানুষের টাকার এত নেশা, এত লোভ, এই লোভে মানুষ দেশটাকে আমাকে ধ্বংস করতেছে।
ইউনূস সাহেব কেমন করতেছে?
উনি কি এরকম করতেছে এখনো ভালো মতো বুঝে আসতে পারতেছে না। উনি তো ভালো কিছুই করতে দেখতেছি না, দেশের জিনিস সব দাম বাড়তেছে, উনি কি ভালো করছে? কিছুই তো ভালো দেখতেছি না।
মানে আগে যেমন ছিল এমনই আছে,
না না না, ওর থেকে খারাপ চাচ্ছে।
আগের চেয়ে খারাপ।
হ্যাঁ, এখন তো আর আগে যে আমি মনে করি কি যে শেখ হাসিনা থাকলে তবে মনে হয় কিছুটা ভালো হইতো না কি জানি না, মানে তাগো পেট তো ভরা ছিল, আর এখন তো যা ওরা যে আছে ওগো পেট তো খালি, অন্ত ওরা সব খাবলায় খাইতেছে আর গরিবরে মারতাছে। যেমন আগে শেখ হাসিনা থাকতে চাউলের বস্তা কিনছি আমরা সাড়ে তিন হাজার, এখন কিনতেছি দুইশো কম পাঁচ হাজার টাকা, আর কয়দিন পর হয়ে যাবো ছয় হাজার টাকা। তাহলে আমরা কি করে বাঁচবো? আমরা তো মধ্য পরিবারের লোক, আমরা তো বড় লোক না। তারপরে ইউনূস সাহেব তো কিছু বলতেছে না, কই চাউলের দাম কমাইছে? কমাই নেই, সব কিছু চাল একটা পাঁচ হাজার টাকা বস্তা হয়ে যেতেছে, কই গরিব মানুষ কিভাবে খাইবো? যা চাল ইয়া দিতেছে, ওই যে কি জানি টেরাকে বড়া দিতেছে, তিরিশ টাকা কেজি নেয়, ওইখানে কি করে দেখি অর্ধেক ওরা পাচার করে দিতেছে। আপনি যা বলবেন যে আমি কিছু টাকা দিব আমারে দেন, ওনাকে দিয়ে দিতেছে। ও মা, আটা বস্তায় হোটেলে দিয়ে দিতেছে, দেখি অর্ধেক দেয় অর্ধেক গাড়ি ঘোড়া নিয়ে যায়। কই কিছু তো ভালো করতেছে না, তো কোনো তারা যাচাই বাছাই করতেছে না।
আপনি কি মনে করেন কোনো নির্বাচিত সরকার যদি আসে তাহলে এই অবস্থার উন্নতি হবে?
আমি ভাবি যে এখন যদি নির্বাচনটা ভালো মতো করে সবাই চাক যে আমি কারে দিই, আমার যাকে খুশি আমি তাকে দিব, চাই যে সুন্দর মতো একটা নির্বাচন দিতে, সুন্দর মতো নির্বাচন দিব, আমরা যাকে পছন্দ করব ওনাকে দিব, যে দুর্নীতি করতে পারবো না, যে না ইয়া ইন্দু সাহেব আবার কি করছে নিজ দাঁত চুরি করে উনি শেখ হাসিনার মতো নিয়ে যাইব সবাই ইয়া করে ঘুম পাড়াইয়া, ওইটা হবে না। নিতে হইব সবাই, মানে যে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এরকম করে দিতে হবে। আপনার ভোট আপনি যাকে দেবেন। আবার যেদিন ভোট হয় ওদিন কালে আমি ধরেন আগে ছিলাম ধানমন্ডি, এখন চলে গেছি মিরপুর উত্তরা, ওদিন কালে গাড়ি বন্ধ থাকবো, তখন আমি ভোটটা দিতে আসবো কিভাবে ধানমন্ডি? তখন তো গাড়িটা খোলা রাখতে হইব, আর না হলে করতে হইব যে যার ইচ্ছা সেখানে দিতে পারবো, এটা তো ইয়াতে কম্পিউটার উঠবেই। তখন আমার ভোটটা তো আমার দিতে পারতেছি না, উনি তখন গাড়ি বন্ধ রেখে দিব, এরা একটা একটা রাজনীতি চাল করে, ওটা তো হইব না। ভোটটা আপনার দিতে হইব কি না, আমার ভোট আমি যেখানে খুশি এখানে যেন দিতে পারি এরকম করবো, আর না হলে গাড়ি খোলা রাখবো। সবার তো একটা অধিকার আছে, ঠিক না?
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা,
আপনি করুন।
Redmi Redmi sorry.
নানু, তোমার আব্বু তো বিএনপি, তুমি একটু কিছু বলো,
এই, তুমি কবে ভোট দিতে চাও বলো?
তুমি বলো।
আমার এখন আঠারো বছর হয় নাই।
আচ্ছা,
তুমি একটু বলো।
তুমি কি মনে করো যে তোমার আঠারো বছর দরকার আছে ভোটের জন্য, নাকি আগে দেওয়া যেতে পারে?
আমার আগে দেওয়ার অনেক ইচ্ছা, খালেদা জিয়াকে দেওয়ার অনেক ইচ্ছা।
তুমি চাচ্ছ খালেদা জিয়াকে ভোট দিতে, না? Thank you.
এটা এখানে ঢুকবো।
T R A, আমার খুব ছোট চ্যানেল যা শুরু করছি। হ্যাঁ, উইথ,
আচ্ছা, আমরা আপনার ইয়া করে দিব,
উইথ তমাল,
হ্যাঁ, T A M A L. হ্যাঁ, দেখো তো,
ওনার সামনে হাত ওনার ইয়া করে দাও,
এটা
আমি একটু দেখি। এইটা এইটা এইটা, হ্যাঁ,
এটা সাবস্ক্রাইব। ও, আমার তো অ্যাকাউন্ট নাই, আমার সিম কয়দিন পর লাগাবো, আম্মু আজকে আসলে।
হুম, স্ক্রিনশট নিয়ে নাও।
আচ্ছা আমি এটা
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে নাও, তোমার বাসায় মেরে দিবো।
না না, আবার আবার যাও, ওই যে Travel with TamaL ক্লিক করো।
তুমি আমারটা দিয়ে দিও, আমি দেখবো।
ওকে।
না, হয় না, হয় না, হয় না।